ওই দিদি, এই তোমার নামে একজন ভুলভাল কথা বলছে।
কি বলছো?
এই যে একটা দিদি আছে না, আলতা দিদি, সে কী সব বলছে, তুমি একটু বলো তো ক্লিয়ার করে কি হয়েছে কেসটা।
যা বলে বলুক,
যা বলে বলুক, মানে তোমার তো অনেক কথা বলছে, তা তুমি কোনো প্রশ্ন কথা উত্তর দিবা না কেন?
বলুক গিয়ে। কি বলবো, আমি কিছুই বলবো না।
কিছুই বলবো না, মানে ঝামেলা কন্ট্রোল ভালো লাগে না তাই তো এখন আর।
আমি কারোরে খারাপ কিছু বলিনি, আমি জাস্ট মানে দিদি হিসাবে সেটাকে আমি সতর্ক করতে চাইছি, ব্যাস, আর কিছু না।
হ্যাঁ,
অনেকে এটা বলছে তুমি একাই রান্না করতে পারো, আমি রান্নার কোনো কথা বলিনি, কোয়ালিটির কোনো মানে আমি মানুষকে রান্না নিয়ে কোনো এ করিনি, ছুটা মারিনি। আর আমি মারি, আমার সেদিন চলে গেছে, এখন আর নেই।
সেদিন চলে গেছে ঠিক।
কারণ মানুষ একটা সময় এসে সবাই সবাই খেটে খাচ্ছে, খুব ভালো লাগে সেও ব্যবসা, কিন্তু আমি সেভাবে বলিনি। অ্যাকচুয়ালি এগুলো তো তারা পারে না, যারা ভিডিওগুলো কিছু কিছু মানুষ দেখে, দেখে তাদের কাছে লাগে, যেমন তুমি, আমি দেখিনি, তুমি বলছো না, আমি একটা ভিডিও দেখেছি, মানে সে নাম তুলিনি, কিন্তু ক্যাপশনে আমার নাম দিয়েছে, তাও আর কি চাঁদপাড়া উল্লেখ করে দিয়েছে।
হুম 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 হুম। আর ক্যাপশনে নাম দিয়েছে।
তো চাঁদপাড়া মানেই মিষ্টি দি, আর মিষ্টি দি মানেই আমি।
একদম
তো যাই হোক, যে করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, যে ক্যাপশনে তো আমার নামটা দিতে হচ্ছে, কষ্ট করে মিষ্টিদির কথা, চাঁদপাড়ায় কর্নারে মিষ্টিদির কথা চিন্তা করতে হচ্ছে। হয়তো আমি ভাইরাল না ঠিকই, না আমার জন্য কেউ কিছু চেনে না, আমি কারোর জন্য কিছু চিনি, কিন্তু আমার ওই ব্লগারদের জন্য আমি অনেক কিছু পেয়েছি।
একদম একদম। যাই হোক, কে কি বলে তাতে আসে যায় না।
হ্যাঁ, আসা যায় যেন না,
তুমি মানে তুমি যেহেতু একটা রাঁধুনি, সেই রাঁধুনি হিসাবে একটা জাস্ট নিজের ওপিনিয়ন।
আমি চাই খারাপ মানে খারাপ কোনো কথা কাউকে না বলুক।
ওপিনিয়ন।
আমরা সবাই রান্নাটা তো আমরা গ্যাস পুড়িয়ে করি, গ্যাস পুড়িয়ে করছি, কেউ কাঠে করছে, তো আমি চাই না যে কাউরে কেউ খারাপ কমেন্ট করুক, ডাল বসাও, ভালো কমেন্ট করুক, সেইভাবে করতে হবে।
হ্যাঁ। হুম।
দিদিভাইকে আমি শুধু এটাই বলেছি, আর কিছু না।
না, অ্যাকচুয়ালি আমরা যে ভিডিওগুলো দেখেছি বিগত দিনে, দিদিভাই যখন নতুন মার্কেটে আসে তখন ওনার খাবারগুলো তো একদম পুরো টকটকে লাল কালার ছিল।
তখন ওই ভিডিওটা নিয়ে আমি বলেছিলাম যে, হ্যাঁ সেটা নিয়ে আমি বলেছিলাম যে, কিন্তু কারোর নাম ধরেও বলিনি বা কাউরে আমি বলিনি, তোমরা আমি দেখে না, তোমরা এসে জিজ্ঞাসা করেছো কিছু কিছু মানুষের, তো আমি সেটার উত্তরই দিয়েছিলাম যে একটু অন্যরকম করলে ভালো হতো।
হুম। ন্যাচারাল কালার তো। হ্যাঁ, ভালো হতো।
লোকে খাবারটা খেয়ে না দেখে আগেই মানুষের কাজই হলো ঘরে বসে কমেন্ট করা। আমি ভালো খাবার দিলেও আমার কমেন্ট করবে, খারাপ খাবার দিলেও আমার কমেন্ট করবে, তো সেই জায়গাটা আমি তাদেরকে দেবো না।
সেটাই সেটাই।
খেয়ে টেস্টের কথা বলতে পারে, কিন্তু কালার দেখে বিচার করা যায় না। কিন্তু
সে যাই হোক, কেউ কাশ্মীরি লঙ্কা বেশি ব্যবহার করে, কেউ কম ব্যবহার করে। কাশ্মীরি লঙ্কা বেশি ব্যবহার করে সকালবেলায় পটি করতে অসুবিধা হয়।
আমি করি না লঙ্কার গুঁড়ো ব্যবহার, তো আমি বলতে পারবো না।